পিকু নামো নামো নামো, আসো। আতা ফল গাছে উঠছে, পাখি দেখছে, পাখি দেখে শিকার ধরতে গেছে। আসো পিকু, পিকু নামো নামো, আসো। নামতে পারো না পিকু, এখন নামতে পারে না। কত বড় গাছে উঠছে দেখেন। পুকুর ঘাটে বসা ছিল, ডাকতে আসলাম, এসে দেখি সে গাছে উঠছে। পিকু আয় না, পাখির এগুলো তোরাও দুষ্ট হয়ে গেছস, ওরা বিরক্ত করস কেন পাখি? আসো পিকু, পিকু। পিকু পাখিদের সাথে খেলা করে। আসো, নামো নামো। এই পিকু, কিভাবে নামবা পারো না? নামতে পারো না? ওরছো কিভাবে? সেইভাবেই নামো। চিন্তা করতেছে কিভাবে নামবে। পিকু, পাখি দুইটা শালিক, তোরা ওরে বিরক্ত করতেছস, তোদের জন্য নামতে পারতেছে না। নামো পিকু, আসো, ওদের ধরতে হবে না, আসো আসো। এই পিকু নাম, আয় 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 আয়, নাম, আসো আসো পিকু। তোমার খাবার কিন্তু এলি খাইয়ে ফেলায়, তাড়াতাড়ি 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 নামো, আসো। খাবার খাবে না? আসো। পাখি আয়, নাম নাম না। ও মাই গড গাইস, আমি এতক্ষণ ভাবি নাই যে পাখি দুইটা এমন করে কেন। দেখেন এই হচ্ছে পাখির বাসা, এই যে পাখির বাসা, এখানে পিকু বসা দেখে পাখি দুইটা এমন করতেছে, আমি তো এতক্ষণ বুঝতে পারিনি। এই যে পাখির বাসা, এই কারণে ওদের মনে হয় ডিম অথবা বাচ্চা আছে, যার কারণে ওরা এইভাবে বিরক্ত করতেছে। পিকু তোরা এখন নামাইতে হবে, ওরা তোকে ভয় পায়।
ওরা ভাবছে তুই ওদের পাখির বাসা থেকে ডিম খাবি বা বাচ্চা খাবি। আয় আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর নামাইতে ব্যবস্থা করতেছি আমি। গাইস দেখছেন আপনারা কিভাবে পাখির বাসার কাছে পিকু বসা। পিকু তোমাকে নামার ব্যবস্থা করতেছি, দাঁড়াও। আল্লাহ হাফেজ। গাইস দেখেন আমি কিন্তু পিকুরে নামাইতেই পারিনি অনেক চেষ্টা করেও। ও এক জায়গায় বসা তো বসাই, ও এখন কিভাবে যে নামবে ও নিজেও জানে না। অথচ পাখিগুলো কিন্তু ওর বাসার জন্য ওই যে বসা পাখিগুলোতেও ওরাও কিন্তু বারবার পিকুরে ফলো করতেছে, কিভাবে নামবে কিভাবে যাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।